তাড়াতাড়ি এসো, গোলক বৃন্দাবন থেকে তুমি তাড়াতাড়ি এসো। তখন সুদর্শন চক্র গোলক বৃন্দাবন থেকে সা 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 করে ঘুরতে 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 মহাপ্রভুর আঙ্গুলে প্রতিষ্ঠিত হলেন এবং সেই আঙ্গুলে ভ ভ ভ ভ করে ঘুরছে। এই সময় কি হলো মহারাজ, জগাই এবং মাধাই এই সুদর্শন চক্রকে দেখে ভয় কাতর হয়ে গিয়েছিল। তারা তখন মনে মনে ভাবলেন, জগাই মাধাইকে বলছে, আমার মাধাই আবার জগাইকে বলছে, এরে জগাই, এইবার তো আমাদের বিনাশ ঘটেছে। কখন যে মহাপ্রভু আমাদেরকে সুদর্শন চক্রকে বললে কিন্তু আমাদের মস্তক ছেদন করে দিবে। না বাবা, আমরা কিছু বলবো না, আমরা এরকমই থাকি। তখন কি হলো মহারাজ, মহাপ্রভু সুদর্শন চক্রকে বলতেই যাবে যে যাও সুদর্শন, আমাদের মস্তক ছেদন করে দাও, এটা বলতেই যাবে, তখনই নিত্যানন্দ প্রভু তাকে থামিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও ভাই নিমাই, ওদেরকে সংহার করিও না, ওদেরকে মস্তক ছেদন করিও না। তুমি কি ভুলে গিয়েছো? তুমি কি ভুলে গিয়েছো তুমি দ্বাপর যুগে মহাভারতে তুমি কত রক্তক্ষয়ী যুদ্ধ করেছিলে, কত শত্রুদেরকে তুমি বধ করেছিলে? তাছাড়াও তুমি অঘাসুর, বকাসুর, আরো পুতনা, কংস, আরো অনেকেই তুমি বধ করেছিলে, নিধন করেছিলে। এবং ত্রেতা যুগে তুমি রাম অবতারে রাবণকে তুমি বধ করেছিলে বা সংহার করেছিলে। এবং তুমি কলিযুগে আবির্ভূত হওয়ার আগে এটা বলেছিলে যে তুমি কলিযুগে আবির্ভূত হবে, কিন্তু তুমি কারোকে বধ করবে না, সংহার করবে না, কোনো এবার রক্তক্ষয়ী যুদ্ধ তুমি করবে না। তুমি বলেছিলে তুমি প্রেমাশ্রু দিয়ে ভক্তির দ্বারা মানুষকে তুমি উদ্ধার করবে, পাপাচ্ছন্ন মানুষদেরকে তুমি ভক্তির পথে নিয়ে আসবে। সেই কথাকে তুমি ভুলে গিয়েছ? তখন মহাপ্রভু ভাবল, দাদা নিত্যানন্দ, এইবার আমার মনে পড়েছে, তুমি যদি আজকে আমাকে না আটকাতে তাহলে এরা দুজন পাপা পাপিষ্ঠ, এরা জগায় মাধায় আজকে আমার হাতে তারা শেষ হয়ে যেত, আজকে তারা বেঁচে থাকতো না, এই সুদর্শন চক্রই ওদেরকে শেষ করে দিত। হে সুদর্শন, নিত্যানন্দ প্রভু যেরকম করে বলল যে এদেরকে হরিনাম দ্বারাই পাপ থেকে উদ্ধার করতে হবে, তো কেন না তুমি আবার তোমার গোলক বৃন্দাবন বৃন্দাবনে চলে যাও।
তখন কি হলো মহারাজ? সুদর্শন চক্র ধীরে করে মহাপ্রভুর আঙ্গুল থেকে বের হয়ে আবার শব্দ করতে করতে আবার গোলক বৃন্দাবনে চলে গেলেন। যেই না সুদর্শন চক্র গোলক বৃন্দাবনে চলে গেলেন, তখনই জগাই মাধাই তখন ষষ্ঠাঙ্গে তখন মহাপ্রভুকে প্রণাম করছে, বলছেন যে ক্ষমা মহাপ্রভু ক্ষমা, কৃপা করে আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা অতি পাপী, আমরা প্রচুর ভক্তদেরকে আঘাত করেছি, তাও আমাদেরকে কৃপা করে ক্ষমা করে দাও, নিজ গুণে ক্ষমা করে দাও আমাদেরকে মহাপ্রভু। কিন্তু মহাপ্রভু বললেন কি জানেন? বললেন যে হ্যাঁ জগাই মাধাই, তোমরা যদি ক্ষমাই চাও কিন্তু আমি তোমাদেরকে ক্ষমা করতে পারবো না। জগাই মাধাই তখন চমকে গেলেন, বললেন যে মহাপ্রভু তাহলে আমাদেরকে কে ক্ষমা করবে? তো মহাপ্রভু বললেন যে হ্যাঁ, শুধু একজনই তোমাদেরকে ক্ষমা করতে পারবে, যাকে তোমরা আঘাত করেছো, সে হচ্ছে আমার দাদা নিত্যানন্দ। যাও তোমরা নিত্যানন্দ প্রভুর কাছ থেকে ক্ষমা চাও। তখন জগাই এবং মাধাই হুড়মুড় করে এসে নিত্যানন্দ প্রভুর চরণে তারা তখন ক্ষমা চেলেন। কিন্তু নিত্যানন্দ প্রভু বললেন যে হে জগাই মাধাই, ওঠো ওঠো জগাই মাধাই, তোমাদের মস্তক আমাদের এই চরণ না, তোমরা আমাদের বক্ষে এসো, বক্ষে এসো জগাই মাধাই। তখন নিত্যানন্দ প্রভু কি করিলেন, সেই রক্ত ভরা গায়ে জগাইকে জড়িয়ে ধরলেন এবং মহাপ্রভু কি করিলেন, মাধাইকে তিনি জড়িয়ে ধরলেন। যেই না মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর স্পর্শ জগাই মাধাইয়ের শরীরে লাগলো, তখন তাদের মধ্যে কেমন একটি প্রজ্বলিত আলো তখন তাদের মধ্যে ঢুকে গেল। তারা তখন কেমন একটি হাসি খুশি চেহারায় অনেকটা বদলে যাওয়া বা শুদ্ধ হয়ে যাওয়ার মনে হচ্ছিল। তারা মনে হয় কোনো ভক্তের পথের দিকে তারা মনে চলে গিয়েছিল, এরকম মনে হচ্ছিল। এবং এইসব হয়ে যাওয়ার পরে মহাপ্রভু কি করিলেন, জগাই এবং মাধাইকে তারা মহাপ্রভু তখন হরিনাম সংকীর্তন তাদের কর্ণে প্রবেশ করালেন।
ঘন্টা কাছে।
ঘন্টা ঘন্টা দাও তো।
প্রবেশ করানোর পরে তখন জগাই মাধাই কি করিল, তার শরীরে যত অলংকার, মুক্তা, মালা, হিরে জহরত ছিল সবকিছু তখন খুলে মহাপ্রভুকে প্রদান করলো। তারপরে জগাই মাধাই সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভুকে জগাই তার কাঁধে তুলে নিল এবং মাধাই কি করিল, মহাপ্রভুকে তার কাঁধে তুলে নিল। এবং তারা তখন পুরো নবদ্বীপ তখন তারা পরিক্রমা করতে লাগলো এবং বলতে লাগলেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।